দেশের এবং প্রবাসের পরিচিত অপরিচিত যারা আমাকে শুনতেছেন, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আসছি একটা বিষয়ে কথা বলার জন্য, আকিদা বিষয়ক কথা। সেদিন একটা গজল শুনলাম, গজলের মধ্যে বলা হইতেছে, নবীর নূরে খোদার নূরে একই বরণ। খেয়াল করেন, নবীর নূরে খোদার নূরে একই বরণ। তো এই যে লাইনটা, এই লাইনটা নিয়ে আজকে কথা বলবো আর কি। তো এই যে একটা লাইন, এই লাইনটা ভুল, এটার মধ্যে একাধিক ভুল আছে এবং এই লাইনটা ভুল আকিদার প্রমাণ। এই লাইনটা যে বলছে তার আকিদার মধ্যে অনেক ভুল আছে, এই জন্যই সে এই কথাটা বলছে। তো আসেন, এই একটা লাইনের মধ্যে কতটা ভুল আছে এটা দেখি। তো কথাটা কি বলছে? নবীর নূরে খোদার নূরে একই বরণ। তো এই লাইনের মধ্যে প্রথম ভুল হইল নবীজিকে নূরের সৃষ্টি মনে করা। নবীজিকে নূরের সৃষ্টি মনে করা, নবীজির দেহ মোবারককে নূরের সৃষ্টি মনে করা ভুল। কোরআন এবং হাদিসের কোথাও একথা নাই যে নবীজির দেহ মুবারক নূর দ্বারা সৃষ্টি করা হয়েছে। সুতরাং নবীজিকে নূর দ্বারা সৃষ্টি মনে করা ভুল। এই আকিদা যারা রাখে, অর্থাৎ নবীজি নূরের সৃষ্টি, নবীজির দেহ মুবারক নূর দ্বারা সৃষ্টি করা হয়েছে, তারা কোরআন এবং সুন্নার বিপরীত আকিদা রাখে, এটা ভুল আকিদা। সুতরাং নবীর নূরে খোদার নূরের একই বরণ, এই লাইনের মধ্যে প্রথম যে ভুলটা, এটা হইল যে নবীজিকে নূরের সৃষ্টি মনে করা, ওনার দেহ মোবারক নূরের সৃষ্টি মনে করা একটা ভুল। কোরআন এবং হাদিসে কোথাও নবীজিকে নূরের সৃষ্টি বলা হয় নাই। তবে হ্যাঁ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবশ্যই নূর ছিলেন, রাসূল নূর ছিলেন, উনি নূর নবী ছিলেন, এতে কোনো সন্দেহ নাই। কিভাবে? যখন সমস্ত দুনিয়া কুফুরের অন্ধকারে ভরে গেছিল, যখন দুনিয়ায় শুধু কুফুর আর কুফুর ছিল, কুফুরের অন্ধকার ছাড়া আর কিছুই ছিল না, তখন আল্লাহ রব্বুল আলামিন মানব জাতির উপর দয়া কইরা ওনার প্রিয় বন্ধু হজরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইমানের নূর বানায়া দুনিয়াতে পাঠাইছেন, যেন উনি ইমানের নূর দ্বারা কুফুরের অন্ধকারকে দূর কইরা সমস্ত দুনিয়া ইমানের নূর দ্বারা নুরানি করে দিতে পারেন। আল্লাহ তাআলা এই জন্যই বলছেন, কদ জাআকুম মিনাল্লাহি নূর।
তোমাদের কাছে আল্লাহ তাআলার পক্ষ থেকে নূর আসছে, এই নূর মুহাম্মদুর রাসূলুল্লাহ, উনি হলেন ইমানের নূর, হিদায়াতের নূর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে দুনিয়ার সকল কুফরের অন্ধকারকে দূর কইরা এই দুনিয়ার মধ্যে ইমানের আলো জ্বালানো হয়েছে। সেই অর্থে নিঃসন্দেহে নবীজি নূর, নূর নবী, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু নবীজির দেহ মুবারক নূরের সৃষ্টি, এই কথাটা ভুল। তো এটা হইল এই গজলের 1 নম্বর ভুল। 2 নম্বর ভুল হইল আল্লাহরেও নূর মনে করা। এই গজল দ্বারা বোঝা যায় যে সে আল্লাহরেও নূর মনে করে, অথচ আল্লাহ তাআলার জাত, আল্লাহ তাআলার সত্তা নূর না। আল্লাহ তাআলা হলেন নূরের স্রষ্টা, আল্লাহ নূর সৃষ্টি করছেন, উনি নিজে নূর না। আল্লাহ তাআলা আকাশ এবং জমিন এর কে উনি নূরান্বিত কইরা রাখছেন। আল্লাহ নূর সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ তাআলা আকাশ এবং জমিনের নূর। আকাশ এবং জমিন আল্লাহ তাআলার মাধ্যমে টিকে আছেন, আল্লাহ তাআলার ক্ষমতায় টিকে আছেন। আল্লাহ তাআলা চন্দ্র এবং সূর্যের দ্বারা এই আকাশ এবং জমিনে নুরানি কইরা রাখছেন। তো আল্লাহ তাআলা হলেন নূরের স্রষ্টা, উনি নিজে নূর না। অথচ এই গজল যে বলছে সে বলতেছে যে আল্লাহ নূর। তো আল্লাহকে নূর মনে করা এই গজলের এই লাইনের 2 নম্বর ভুল। 3 নম্বর ভুল হইল নবীর নূরের খোদা নূরে একই বরণ বলা। বরণ, বরণের অর্থ হলো রূপ, সুরত, আকৃতি, শাকাল, রং। অথচ আহলে সুন্নাত ওয়াল জামাতের আকিদা হইল যে আল্লাহ তাআলার কোনো রং নাই, কোনো সুরত নাই, কোনো শেকল নাই, কোনো আকৃতি নাই। আল্লাহ তাআলা রং, সুরত, রূপ, শেকল থেকে পবিত্র। রং, সুরত, শেকল, বর্ণ এগুলি হলো মাখলুকের গুণ। আল্লাহ তাআলা এসব থেকে পবিত্র। আল্লাহ তাআলা রঙের সৃষ্টিকারী, আল্লাহ তাআলা রূপের সৃষ্টিকারী। উনি নিজে রং না, উনি নিজে রূপ না। এটা হইল এই বাক্যের 3 নম্বর ভুল। 4 নম্বর ভুল হইল আল্লাহর নূর এবং নবীর নূর একই রূপের, একই রঙের বলা। এটা অত্যন্ত মারাত্মক ভুল। আমরা যদি তর্কের খাতিরে ধইরাও নেই যে আল্লাহ তাআলার রং আছে, তবুও আল্লাহর রং আর নবীর রং একই, এই কথা বলা হারাম। আমরা যদি ধইরাও নেই যে আল্লাহ তাআলার নূর এবং আল্লাহর রাসূল নূরের তৈরি, তবুও আল্লাহর রাসূল নূর এবং আল্লাহর নূর একই বলা হারাম, শিরিক।
কেন? কারণ আল্লাহর মতো কিছুই নাই। যদি ধইরা নিই আল্লাহর রং আছে, তা আল্লাহর রঙের মতো কিছুই নাই। যদি ধইরা নিই আল্লাহ নিজে নূর, তা আল্লাহর নূরের মতো কিছুই নাই। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলেন, "লাইসা কামিসলিহি শাই", তার মতো কিছুই নাই, আল্লাহ তাআলার মতো কিছুই নাই। সুতরাং যদি আল্লাহ তাআলার রং থাকেও, তবু আল্লাহ তাআলার রঙের মতো রং কারো নাই। যদি আল্লাহ তাআলার রূপ থাকেও, আল্লাহ তাআলার রূপের মতো কারো রূপ নাই, হতে পারে না, এটা অসম্ভব। কারণ আল্লাহ তাআলার কোনো সাদৃশ্য নাই, আল্লাহ তাআলার মতো কিছুই নাই। তো এই যে একটা লাইন, যে আল্লাহর নূরে খোদার নূরে একই বরণ, এই একটা লাইনের ভিতর চারটা ভুল পাওয়া গেল। একটা ভুল হইল নবীজিরে নূরের সৃষ্টি মনে করা, দুইটা ভুল হইল স্বয়ং আল্লাহরে নূরের মনে করা, 3 নম্বর ভুল আল্লাহর কোনো বরণ আছে, রূপ আছে, সুরত আছে মনে করা, 4 নম্বর ভুল আল্লাহর নূর আল্লাহর রঙের সাথে কোনো বান্দার রং, বান্দার নূরে তুলনা দেওয়া। এই চারোটা ভুল অত্যন্ত খতরনাক ভুল, আকিদার দৃষ্টি থেকে ভুল, এবং এগুলি ইমানের জন্য হানিকারক। এগুলি শিরিকের দরজা খুলে দেয়। এই জন্য এই সকল কথাবার্তা যে আল্লাহর নূর আর রাসূলের নূর একই বরণ, রাসূল আল্লাহর জাতি নূরের থেকে সৃষ্টি, এই সকল কথাবার্তা ইমানের জন্য হানিকারক। এই সকল কথাবার্তা বাদ দিয়ে আমাদেরকে সহি ইমান শিখতে হবে। আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন সঠিকভাবে ইমানদার হওয়ার তৌফিক দান করুন।